দেখো বন্ধুরা, আদা রসুন দিয়েছি। এবার এই পেঁয়াজ দেবো, এই যে পেঁয়াজ দিলাম। এবারে ধনে আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবারে হলুদ দিলাম, এই লবণটা পরে দেবো। এবারে আমি সর্ষের তেল দিলাম। ভালো করে মেখে একটু ঢেকে দিয়ে রাখবো, ঢেকে রাখবো। একটু দশ পনেরো মিনিট ঢেকে রাখলে ভালো হয়, আমি মিনিট দশেক ঢেকে রাখবো। কি সুন্দর সেন্ট বেরিয়েছে দেখো বন্ধুরা, একদম মাখাটা কি সুন্দর হয়েছে দেখো, দারুণ সেন্ট বেরিয়েছে এই মাংস মাখার থেকে। হুম, এবারে আমি রান্নায় চলে যাব। দেখো কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিলাম। আলুগুলো ভেজে নিই আগে। একটু হলুদ দেবো, অল্প একটু লবণ দেবো। এটা এবারে চলতে থাকে। আলু ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে যে তেলটা আছে এতেই হয়েই যাবে মনে হচ্ছে, তাও একটু তেল দিলাম। তেজপাতা দিলাম, লঙ্কা দিলাম, গরম মশলা আর মরিচ দিলাম।
এবারে পেঁয়াজ দিলাম, এই টমেটো দিয়ে দিলাম। এবারে লবণ দিয়ে দেবো, লবণটা দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম। দেখো একদম মশলা কি সুন্দর কষা হয়ে গেছে। এইবারে আমি মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো। মাংস কষা চলছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। দেখো এই কষা চলছে। দেখো বন্ধুরা, আমি তো এইভাবেই মাংস রান্না করছি। দেখো করছি অনেক সময় ধরে ধরে আস্তে আস্তে। মুরগির মাংস অনেকে বলে গলে যায়, কিন্তু রান্নার পদ্ধতি আছে, কোনোভাবেই গলবে না। তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো নতুন বন্ধুর কাছে যদি আমার এই রান্নাটা যায় তাহলে একবার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, এটা করতে ভুলো না। যাই হোক, মাংস কষা চলছে, এখনও চলবে, এখনও কিছু সময় মাংসটা কষতে থাকবে। দেখ মাংস আস্তে আস্তে কি সুন্দর কালার হয়ে আসছে দেখো। আর একটু মাংস, একটা মাংস ভাঙবে না, দেখতে থাকো বন্ধুরা। কষা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি, ফুটানো জল দিলাম। গপ গপ করে দেখো এই ফুটছে তো, একটা মাংস ভাঙবে না, এক টুকরো মাংস ভাঙবে না আমাদের। আমি দেখো দারুণ গোটা গোটা থাকবে, খুব সুন্দর লাগবে খেতে। মাংসটা দারুণ কষা হয়েছে, আলু মাংস সব সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য অল্প জল দিলাম। দেখো মাংস হয়ে গেছে, একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, নামিয়ে নেবো এক্ষুনি।
গ্যাস অফ করে দিলাম। দেখো বন্ধুরা, মাংসের গ্রেভিটা দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে। এই দেখো, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।